স্বামীকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। স্বামীর মৃত্যুর প্রায় দু মাস পর গ্রেফতার অভিযুক্ত স্ত্রী।
স্বামীকে শ্বাসরোধ করে খুনের অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। প্রসঙ্গত, বাইশে জুলাই হাবড়া থানার বিদ্যাসাগর পল্লী এলাকায় ঘটেছিল এই নির্মম ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তি দীপঙ্কর মণ্ডল, বয়স পঁয়তাল্লিশ বছর। মৃত দীপঙ্কর মণ্ডলের পরিবারের সদস্যদের অভিযোগ, দীপঙ্করকে হত্যা করা হয়েছে। যদিও অভিযোগ অস্বীকার করেন তার স্ত্রী শম্পা মণ্ডল। জানা গেছে, দীপঙ্কর পেশায় ইলেকট্রিক মিস্ত্রি। বাইশে জুলাই দীপঙ্কর সারাদিন কাজ সেরে রাত্রে বাড়ি ফেরার পর তার স্ত্রীর সাথে অশান্তিতে জড়িয়ে পড়ে, যা এক পর্যায়ে কথা কাটাকাটি থেকে একেবারে হাতাহাতিতে চলে যায়। জানা গেছে, এই গন্ডগোলের মধ্যেই হঠাৎই দীপঙ্কর সংজ্ঞাহীন হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে দীপঙ্করকে হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সেই রাতেই দীপঙ্করের দাদা দীপঙ্করের স্ত্রীর বিরুদ্ধে মৌখিকভাবে খুনের অভিযোগ করেন সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে। তার ভাইকে খুন করেছেন তার স্ত্রী শম্পা মণ্ডল, এমনটাই দাবি করেন তিনি। যদিও এমন অভিযোগ অস্বীকার করেন তার স্ত্রী শম্পা। দীপঙ্করের দাদার এমন অভিযোগের পরেই প্রশাসনের পক্ষ থেকে দেহ পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। আর সেই রিপোর্টেই আসে চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে, দীপঙ্করকে শ্বাসরোধ করে খুন করা হয়। এরপরই দীপঙ্কর মণ্ডলের দাদা মিলন মণ্ডল তার ভাইয়ের বউয়ের বিরুদ্ধে, অর্থাৎ শম্পা মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে হাবড়া থানার পুলিশ শম্পা মণ্ডলকে গ্রেপ্তার করে তাকে বারাসাত আদালতে পাঠায়। তবে এমন ঘটনার কারণ কি তা এখনও ধোঁয়াশা। এই ঘটনার পেছনে পরকীয়ার কোনো সম্পর্ক রয়েছে নাকি অন্য কোনো কারণ, ইতিমধ্যেই তা খতিয়ে দেখছে পুলিশ। এই বিষয়ে মৃত দীপঙ্করের দাদা মিলন মণ্ডল বলেন, আমার ভাইকে খুন করা হয়েছে। ভাইয়ের বউ আমাদেরকে বলেছিল ভাইয়ের অতিরিক্ত সুগার প্রেশার ছিল, সেই কারণেই হয়তো মারা গেছে। যদিও আমি এটা বিশ্বাস করিনি। আমরা অপেক্ষায় ছিলাম পোস্টমর্টেম রিপোর্ট আসার। রিপোর্ট আসার পর যেই চাঞ্চল্যকর তথ্য উঠে আসে, আমরা তার ভিত্তিতে পুলিশে অভিযোগ করি। পুলিশ অতি দ্রুততার সাথে আমার ভাইয়ের খুনিকে গ্রেপ্তার করেছে। এজন্য আমরা পুলিশকে সাধুবাদ জানাই। আমরা চাই আমার ভাইয়ের যে খুনি তার উপযুক্ত শাস্তি হোক।
বাইশে জুলাই আমার ভাইকে মারা হয়। তখন ওরা বলছে ভাইয়ের বউ বা বাড়ির থেকে যে সুগার ফল্ট করেছে বা এমনি মারা গেছে। তা আমরা তখন বললাম যে পিএম রিপোর্টটা আসুক, তার ভিত্তিতেই তদন্ত হবে। তা গতকাল আমরা পিএম রিপোর্টটা হাতে পাই। হাতে পাওয়ার পরে জানতে পারি যে ভাই ভাইকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে এবং সেই অনুযায়ী আমরা কমপ্লেন করি। পুলিশ দ্রুততার সঙ্গে সেই কাজ সম্পূর্ণ করে। আমার ভাইয়ের বউ মেরেছে, তাকে পুলিশ কালকে অ্যারেস্ট করেছে। এই জন্য পুলিশকে আমরা সাধুবাদ জানাই। স্বামী শত কষ্ট করে তাদেরকে লালন পালন করে, সেই একটা স্বামীকে যখন মেরে দেয় তখন তার বিরুদ্ধে আর কি কথা বলবো? সে তো মানুষ, যদি মানুষ হতো তাহলে সে এই কাজ করতে পারতো না।
এই বিষয়ে অভিযুক্ত শম্পা মণ্ডল বলেন, বাইশে জুলাই রাতে আমার স্বামীর সাথে আমার কথা কাটাকাটি থেকে ধস্তাধস্তি হয়। যেমন অন্যান্য সব সংসারে অশান্তি হয় তেমনই। আমার স্বামী অসুস্থ ছিল, তাকে খুন করার কোনো কারণ নেই।
ও সারাদিন সেদিন বাড়িতেই ছিল না। ও সকালবেলা, ও এলজি কোম্পানিতে ডিউটি করে, ও সকালবেলা সাড়ে ছটা সাতটা নাগাদ বেরিয়ে গেছে। আমাকে একশো টাকা দিয়ে বেরিয়ে গেছে। একশো টাকা বাচ্চাদের স্কুলে দিয়ে আসা নিয়ে আসার জন্য বলেছিল। এবার আমি বাচ্চাদের স্কুলে দিয়ে এসে একশো টাকার মাংস কিনে বাড়িতে গেছি। না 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 না, আমাদের মানে ও একটু টাকা পয়সা একটু দিত না, মানে নিজেই সংসার চালাতো। আমাকে হাত খরচা বা কিছু সে সমস্ত কিছু দিত না। এই টাকা পয়সা নিয়েই ঝামেলা হতো। আমার একটা আঠারো বছরের মেয়ে আছে, তার কাছে আপনি শুনে দেখবেন।
Bureau report, news no man's land, Habra.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।